তোমাকে রাখা হয়, তুমি সেখানে থাকতে পারবা না। মানে
কক্সবাজারের পেকুয়ায় একদিনে ১১ ঘন্টার ব্যবধানে ৪টি জানাজার সাক্ষী হল একটি ওয়ার্ডের মানুষ। এই নিয়ে এলাকায় চলছে শোকের মাতম। শুক্রবার ২৫শে এপ্রিল উপজেলার টইটং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে এমন জানাজার সাক্ষী হল এলাকাবাসী।
এক্কান এক্কান অইলে হেকায়ত, আঁই হেকায়ত।
জানা গেছে, ওই দিন সকাল ১০টায় টইটং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের দরগামুড়া জামে মসজিদে অনুষ্ঠিত হয় মোহাম্মদ আবু তাহের প্রকাশ আনু নামের ৫২ বছর বয়সী এক ব্যক্তির জানাজা।
আঁরার বাবা জানতে, আঁরার বাবা যদি আমরা কিছু দিয়ে পাই থাকেন, ওরা আল্লাহ তাআলা যোগাযোগ করিবেন। আর বাবা যদি আমরা যদি কোনো মনে কষ্ট বা ভুল যদি কিছু করে থাকে, আল্লাহর রাস্তে আর বাবার মাফ করে দিবেন।
বিকেল ৫টায় একই মাঠে অনুষ্ঠিত হয় জানালিমুড়া গ্রামের রশিদ আহমদ নামে ৬৫ বছর বয়সী এক মুরব্বীর জানাজা।
আর কিয়া দোষে মানে হনকিল্লা দোষতা গরি থাকে, মাফ গরি দিবেন, আলহামদুলিল্লাহ, আর আব্বা। আসসালামু আলাইকুম। আর আবার তো হনিকা যদি লেনদেন ফা যাইলে, ওনারা যোগাযোগ করি, আঁরা দুবাই আছি, আঁরা দুবাই।
শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ।
রাত ১০টায় একই ওয়ার্ডের জানালিমুড়া জামে মসজিদ মাঠে অনুষ্ঠিত হয় আবুল কালাম নামের ৪৮ বছর বয়সী এক ব্যবসায়ীর জানাজা।
আর বুজুর্গ যদি হষ্ট থাকে, যদি কিছু মনের মধ্যে কষ্ট দিয়ে থাকে, দুঃখ দিয়ে থাকে, ব্যবসা করছে বহুত বছর আগে বাজারের মধ্যে বহুত মানুষের লোক চলাফেরা করছে, বহুত মানুষের বহুত কিছু হয়, ওনারা হাতের মাফ করে দিবেন, আর আপনারা আপনারা হাতের মাফ করে।
যেহেতু আমি ওনার মেয়ের জামাই, উনি আমাকে ওসিয়ত করে গেছেন যে আমি একটা মৌলভী জামাই দিচ্ছি যে শুধুমাত্র আমার জানাজা পড়ার জন্য।
এমনকি রাত ১১টায় একই ওয়ার্ডের বড়পাড়া গ্রামের বানসাকাটা কবরস্থানে অনুষ্ঠিত হয় মোহাম্মদ সরওয়ার উদ্দিন নামের ৩২ বছর বয়সী এক যুবকের জানাজা। জানা গেছে, আবু তাহের আনু দরগামুড়া গ্রামের মরহুম করিমদাদ মিয়ার চতুর্থ পুত্র। তিনি বৃহস্পতিবার বিকেলে চমেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তিনি হার্টের রোগে ভুগছিলেন। একই ওয়ার্ডের মুরব্বী আব্দুর রশিদ জানালিমুড়া গ্রামের মৃত আতর আলীর পুত্র। তিনি দীর্ঘদিন ক্যান্সারের সাথে লড়াই করে ওই দিন সকাল ৯টায় নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন।
কলবিতে এক্কান হেকায়ত গুরামিক্কা হতা হইয়ন চাই সময় চাই দি। 2, 4, 5।
মোহাম্মদ আবুল কালাম জানালিমুড়া মোস্তাক আহমদের পুত্র। তিনি শুক্রবার দুপুরে চট্টগ্রাম শহরে একটি মেলায় নাস্তা বিক্রি করার সময় হৃদক্রিয়া বন্ধ হয়ে মারা যান।
বড় ছেলে মোহাম্মদ শওকত।
এছাড়া সরওয়ার উদ্দিন বড়পাড়া গ্রামের মৃত কবির আহমদ প্রকাশ নাগু মিয়ার পুত্র। তিনি ওই দিন চট্টগ্রামে জুমার নামাজ পড়তে মসজিদে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। স্থানীয়রা বলেন, মারা যাওয়া চারজনের মধ্যে তিনজন ছিল এলাকার সমাজ পরিচালক, বাকি একজন চাকরিজীবী। তাদের এমন মৃত্যু কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়।
একই দিনে একই ওয়ার্ডে ৪টি জানাজায় আগে কখনো দাঁড়াতে হয়নি।
আজিয়ার এই ইয়ার যদি আনা শিক্ষা লইতে পারি, আজিয়া জানাজা আর আসছি আর কামিয়াব হইও। এবং আজিয়া এই এলাকার যে চারজন মানুষ আর তো বিদায় লবি, আর পাপী মানুষ ইয়াল্লাহ দিয়ে মসজিদের বান্ডার আই তোর দরবার ফরিয়াদ দিই, এই মৃত্যুগুলি তুই জান্নাতের মৃত্যু হিসেবে গ্রহণ কর আল্লাহ। ইয়াল্লাহ, আরা যারা অসুস্থ আছে আরা সুস্থতা দান কর।